জয় মা দুর্গা। সকলকে জানাই শ্রী শ্রী দুর্গাষ্টমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ মহাষ্টমী, শ্রবণ করুন শ্রী দুর্গাষ্টমীর ব্রত কথা। বন্ধুরা, দুর্গাষ্টমীকে বীরাষ্টমীও বলা হয়ে থাকে। এ ব্রতের ব্রতকথাটি এইরূপ। একদা নারদ ঋষি বীণা হাতে নিয়ে স্বর্গে উপস্থিত হন দেবী সভাতে। হঠাৎ নারদ দেখি দেবতা সকল মহানন্দ লাভ করে হলেন চঞ্চল। তারপর নারদকে অতি সমাদরে বসালেন সযতনে সভার অন্দরে। শ্রেষ্ঠ চিত্তে নারদের সাথে দেবগণ নানাবিধ আলোচনা করেন তখন। দেবগণ বলিলেন, বিধির নন্দন, আমাদের কিছু কথা শুনো দিয়া মন। শুম্ভ ও নিশুম্ভ নামে অতি ভয়ঙ্কর দুই দৈত্য জন্মিয়াছিল অবনী ভিতর। দুর্গা দেবী শক্তিশালী অস্ত্র হাতে নিয়া তাহাদের করেন ধ্বংস রণক্ষেত্রে গিয়া। অতিশয় দয়াবতী দুর্গা দেবীর পরে দিলেন অভয়বাণী আমাদের পরে। আমাদের সকলের ভীতি দূর করে হইলেন অন্তর্ধান কিছুক্ষণ পরে। হে সর্বজ্ঞ মুনি, তুমি করো সর্বত্র গমন, চরিত্র মাহাত্ম্য তার শোনাও এখন। আমাদের কথা শুনে নারদ তখন মৌনভাবে থাকিলেন অল্প কিছুক্ষণ। তারপর দেবগণে হাস্যমুখে কন, তোমাদের ইচ্ছা আমি করিব পূরণ। শোনো তবে দেবগণ মাহাত্ম্য দুর্গার, শুনিলে সমস্থিতি থাকিবে না আর। ভয়ার্তে অভয়দাত্রী মঙ্গলদায়িনী, সুখ শান্তি অভীষ্ট ফল প্রদায়িনী। ঋষিগণ দেবগণ শোনো এইবার, যেভাবে প্রকাশ হলো মাহাত্ম্য দুর্গার। পুরাকালে সত্যযুগে রাজা একজন, চতুরঙ্গ সৈন্যবল বলশালী হন। সর্বশাস্ত্র জ্ঞাত আর ধর্মপরায়ণ, ভূমণ্ডলের মধ্যে তিনি শ্রেষ্ঠ একজন। খ্যাতিমান মন্ত্রী তার ত্রিকুটেশ্বর, মন্ত্রীদের শ্রেষ্ঠ তিনি জ্ঞানের সাগর। একদা রাজার কাছে বলে মন্ত্রীবর, পাপীদের সংখ্যা বেশি ধরণী ওপর। অহরহ মানুষেরা এই ধরাধামে জ্ঞানে বা অজ্ঞানে শুধু পাপ কর্মে নামে। তার ফলে পরকালে সেই সব লোক নরক যন্ত্রণা পেয়ে করে থাকে শোক। মন্ত্রীকে বলেন রাজা, জানিতে বাসনা, যোগ্য দান ব্রত সেবা তপস্যা সাধনা, লোকে এর কোন কর্ম করিলে কখন করিবে না দুঃখময় নরকে গমন। মহামন্ত্রী বলিলেন রাজাকে তখন, হতে হবে ঈশ্বরের সেবা পরায়ণ। তাহলে কোন কর্মে কিরূপ বিধান ঈশ্বর নিজেই তাহা করিবেন দান। মন্ত্রীর এমন বাক্য করিয়া শ্রবণ, রাজা একাকী গভীর বনে করেন গমন। তারপর যথাস্থান করে নির্বাচন, নৃপতি মহেশ্বরের ধ্যানমগ্ন হন। জপেন শিবের মন্ত্র রাজা মহাশয়, শৈব মন্ত্র বলে সব কর্ম সিদ্ধ হয়।
সাধনায় তুষ্ট হয়ে দেব পঞ্চানন রাজার সম্মুখে এসে প্রাদুর্ভূত হন। মহাদেব বলিলেন, শোনো হে রাজন, তোমার উপর আমি প্রসন্ন এখন। কি হেতু নিয়েছ তুমি আমার শরণ? তোমার মনের ইচ্ছা করিব পূরণ। রাজাকন আশুতোষ জগৎপতি, হিতাহিত জ্ঞানহীন হয়েছি সম্প্রতি। বলে দিন কোন ধর্ম করিলে পালন, করিবে না কোনো লোক নরকে গমন। আর কোন কর্মোদয় জীবসমূহগণ সুখী হয়ে মুক্তি লাভ করিবে নিশ্চয়ে। শঙ্কর বলেন, রাজা ধর্মের বিষয় গুহ্য থেকে গুহ্যতর জানিবে নিশ্চয়। যত যত ব্রতকথা আছে ত্রিভুবনে, দুর্গা ব্রত সর্বশ্রেষ্ঠ জানে সর্বজনে। দুর্গাব্রত করা হলে থাকিয়া সংযম, ব্রতকারী মুক্তি পাবে, দূরে যাবে যম। যেভাবে পালিত হয় এই দুর্গাব্রত, হে ঈশ্বর বলিবেন সেই বিধি মতো। যেভাবে পালিত হয় দুর্গাষ্টমী ব্রত, রাজাকে বলিলেন শিব বিধি যথাযথ। ভোলানাথ বলিলেন, রাজা মহাশয়, তোমাকে বলেছি আমি সকলই বিষয়। অবিলম্বে করো তুমি স্বগৃহে গমন, বিধিমতো দুর্গাব্রত করিবে পালন। রাজ্যের কণ্টক তাতে দূর হয়ে যাবে, সুখী সুন্দর জীবন তুমি ফিরে পাবে। আয়ু শেষ হলে যবে হবে তোমার মরণ, তোমাকে লইবে না কোনো যমদূতগণ। তখন তোমার জ্যোতি এতই ছড়াবে, করিতে তোমায় স্পর্শ যম না পারিবে। তুমি আমার পরে আমার পুরী করিবে গমন, যম শুধু দাঁড়াইয়া দেখিবে তখন। সংসার সাগর জয়ী করে তারপরে আমার পুরীতে যাবে আমারই পরে। স্বর্গ মর্ত রসাতল পদতলে যার অনন্ত আকাশ স্পর্শে মুক্তি যাহার, সেই দুর্গাষ্টমী ব্রত ব্রতের প্রধান। এই বলে মহাদেব হলেন অন্তর্ধান। বলেন নারদ ঋষি রাজা পে বর, প্রণাম করেন শিবে জুড়ে দুই কর। নিজ রাজ্যে ফিরে যান রাজা অতঃপর, মহানন্দে পূর্ণ হল রাজার অন্তর। রাজাকে পাইয়া ফিরে প্রজাবৃন্দ হাসে, সাজান তোরণদ্বার তোরণের পাশে। রাখিল পুণ্য কলসি স্থান বিশেষ, রাজা অন্তঃপুরে করেন প্রবেশ। মন্ত্রী সহিত রাজা সাক্ষাৎ করেন, সবিস্তারে সব কথা মন্ত্রীকে বলেন। যথাকালে যথাবিধি মাসেতে আশ্বিন শুক্লপক্ষে অষ্টমীর এলো শুভদিন। রাজবাড়ির উপস্থিত পৌরবাসী যত, সকলকে নিয়া রাজা করেন দুর্গাব্রত। পরে শিব রাজাকে বলেছেন যেই মতো সেই মতো করিলেন রাজা দুর্গাষ্টমী ব্রত। অন্য শতযজ্ঞ দ্বারা যত পুণ্য হয়, একবার দুর্গাব্রতে তত পুণ্য হয়। রাজত্ব করেন রাজা বহুদিন ধরে, অনেক পুত্র পৌত্রাদি জন্মে তার ঘরে। আয়ু শেষ হলে হয় রাজার মরণ, অতঃপর তার কাছে আসে যমের সমন। পাপ পুণ্য সব বিচারে যমালয় করিয়া বর্জন, অতি সুখে শিবলোকে রাজা করেন গমন। শঙ্কর শঙ্করী করেন গমন যেখানে, রাজা যান পুত্ররূপে তাদের সেখানে। রাজ্যেতে রাজার ছিল যত অনুচরগণ, তাহারাও সবাই মিলে করেন দুর্গাব্রত।
জীবনের অবসান হইল যখন, তারা সব শিবলোকে করিল গমন। দুর্গা দেবীর প্রাসাদে সুখ শান্তি পায়, ইহধাম ত্যাগ করে দেবলোকে যায়। বলেন নারদ ঋষি, ওহে দেবগণ, তোমাদের বলিয়াছি আমি এতক্ষণ আশ্চর্য মাহাত্ম্য কথা দেবী শ্রী দুর্গার। সভক্তি প্রণাম করো তাকে বারবার। তাহার শরণাপন্ন কখনো কেউ হলে আর্তকে বিপদ থেকে তিনি বিপদ মুক্ত করে। বলেন নারদ ঋষি, এই দুর্গাব্রত পালন করেছে রাজা বিধি মতো। এরপর মন্ত্রসিদ্ধ হলেন যখন, শক্তি বলে যমরাজকে করেন বর্জন। যত্ন সহকারে আর যথাযথভাবে দুর্গাব্রত করা হলে ভালো ফল পাবে। দুর্গাব্রতে বশীভূত হন কৃত্তিবাস, পরকালে শিবলোকে হবে বসবাস। দুর্গাষ্টমী ব্রত আজ দেবী ভগবতে, মা দুর্গাকে প্রণাম করো যে থাকো যে মধ্যে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা, তুমি সকলের মঙ্গল করো মা। ধন্যবাদ দুর্গাষ্টমী তথা বীরাষ্টমীর এই ব্রতকথাটি সম্পূর্ণ শ্রবণ করার জন্য। মায়ের এই মহিমান্বিত ব্রতকথা যাতে সকলে জানার সুযোগ পায়, আমাদের আজকের এই পর্বটি চাইলে সকলের মাঝে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন এবং নিয়মিত এই ধরনের সনাতনী বার্তা দেখতে আমাদের এই সিংহরায় ডোরবেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করার বিনম্র অনুরোধ রাখলাম এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। শুভ শারদীয়া। ধন্যবাদ, নমস্কার।